সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় আমার দেশের কিছু কিছু অবহেলিত পরিবার, যারা মধ্যবিত্ত পরিবারগুলা সচ্ছলভাবে চলার জন্য একটা ছেলেকে বিদেশ পাঠাতে চায়, ঠিক কিনা কন? প্রায় ঘরে ঘরে অনেক বিদেশি আছে এখন। কেউ জায়গা বিক্রি কইরা, কেউ জমিন বন্ধক দিয়া ছেলেটারে বিদেশ পাঠায়। কেন? যে আমার ছেলেটা গিয়া যদি একটা অবস্থান তৈরি করে, আমার পরিবারটা সুন্দর করে চলবে। আর বিদেশ পাঠাইবার জন্য আমাদের দেশে কিছু কিছু দালাল আছে, আসেনি? আপনারে এমন পরামর্শ দিব, পনেরো দিনের ভিতরে বিদেশ পাঠাই দিছে। আগে পাসপোর্ট দেন, এক লাখ টাকা দেন, পাসপোর্ট আর এক লাখ টাকা দেন, বাকিটা আপনি ভিসা বাইরে পরে দিয়েন। এই বিশ্বাস করে আমার দেশের কিছু কিছু ভাই বাবা আছে, যাক একটা ছেলের বিদেশ পাঠাবো, সমস্যা কি? তখন দেখবেন দালালের কাছে ডিপেন্ডেন্ট হয়ে আমরা পাসপোর্টগুলা জমা দিই, বিদেশ যাওয়ার জন্য স্বপ্ন দেখতেছে, এক লাখ টাকাও পাসপোর্টের সাথে দিয়ে দিচ্ছে। দেননি আপনারা? এরকম যদি একটা পাসপোর্টে এক লাখ টাকা করে দেয়, তার কাছে তো পাসপোর্ট একটা থাকে না, পঞ্চাশটা পাসপোর্ট লয়ে এলেছে পঞ্চাশটা পরিবার থেকে। টাকা কয় লাখ হয়েছে ও? এক লাখ টাকা করে যে একজন দালালে পঞ্চাশটা পাসপোর্ট নেয়, টাকা কয় লাখ হয়েছে? পঞ্চাশ লাখ টাকা পাইয়া এবার আর উঠাসিনি। কারণ এই টাকাটি যে পাইছে, এটি কি গাম জড়াইতেছে? গাম জড়াতে হয় নাই, পরিশ্রম করতে হয় নাই, বিনা পরিশ্রমে চাপার জোর দিয়া পঞ্চাশটা পরিবার থেকে পঞ্চাশটা পাসপোর্ট, তার সঙ্গে এক লাখ টাকা করে পঞ্চাশ লক্ষ টাকা যা জমাইছে। জমানোর পরে এখন এদেরকে বলছে পনেরো দিনের ভিতরে ভিসা বাইরিব, ফ্লাইট হয়ে যাবে, এই এয়ারলাইন্সে হবে, এই এয়ারলাইন্সে হবে, আমরা রঙিন স্বপ্ন দেখতেছি ঘরে বৈশা। আর ওইদিকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে সে কি করছে, দশ ভরি টাকা, দশ লাখ টাকা দিয়া দশ ভরি গহনা কিনা দিলেছে তার ম্যাডাম রে। ছেলে আবদার করছে, আব্বা এগুলা হুন্ডা কিনা দাও, ফুট টাকা আছে সমস্যা কি, তুই আমার এক ফুট দিয়া দিছে মোটর সাইকেল একটা কিনা। পনেরো দিনের কথা বলে পনেরো মাস চলে গেল, ভিসা বের হবার কোনো খবর নাই, পাসপোর্ট নিয়ে জমা রাখছে, টাকা দেওয়ারও কোনো খবর নাই, ভিসা দেওয়ারও কোনো খবর নাই। পনেরো দিনের কথা বলে পনেরো মাস চলে গেছে, অনেকের এক বছর দুই বছরও চলে যায়, যাবার কোনো খবর হয় না। তখন ওই লোকগুলা চোখের পানি ছাইরা ফেরারি হইয়া শুধু কান্দে, আহারে দালালে তো পাসপোর্টও নিল, টাকাও নিল, কয় বাইরে ভাই আমার টাকা দিস না, আমার পাসপোর্টটাকে আমারে দে।
অনেকে কষ্টের সহিত কয় আমার টাকা পরে দিস, আগে পাসপোর্ট দে, কিন্তু দেখা যায় পাসপোর্টও দেয় না, টাকাও দেয় না। এই রকম ভাবে একজন লোক স্বর্গের পাহাড়, টাকার পাহাড় গড়তেছে আর পঞ্চাশটা পরিবারের কান্দাইতাছে। বলুন, ওই যে পঞ্চাশটা পরিবারের দিলের মধ্যে আঘাত দিছে, সে যদি সারাদিন নামাজ রোজা করে, ওই নামাজ রোজা দিয়ে কাম হইবনি? এই জন্য কবি বলেছেন, ওরে মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। কথা কোন ঠিক কিনা? রে আমার ইসলামপুর স্বল্প এলাকার বাবাজিরা, সারাদিন নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ দিব। যদি নামাজ কাজাও হয়, রোজা কাজা হয়, আল্লাহর কাছে বান্দা যখন ক্ষমা চাইবে আল্লাহ মাফ করে দিবে। কিন্তু বান্দা যখন বান্দার হক নষ্ট করবে, ওই বান্দা যতক্ষণ ক্ষমা না দিব, আমার আল্লাহও তারে ক্ষমা দিব না। ঠিক কিনা বলেন? এমন হকদারে হক নষ্টকারী লোক আছে না নাই? আছে। এরা আবার পরিচয় দেয় নবীর উম্মত, এরা পরিচয় দেয় নবীর উম্মত। এ বন্ধু, ওই ব্যক্তির আর কি পরিণতি হয়? আমার মদিনার কামলিওয়ালা নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, হাদিস খানা হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁদতে দেখছেন। দয়াল নবী চোখের পানি মুবারক ছাইরা কান্দে গো। হযরত উমর ডাক দিয়া বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করতেছেন কেন? তখন আমার মায়ার নবী ডাক দিয়া কয়, উমর, এই মুহূর্তে জিব্রাইল ফেরেশতা আমাকে এসে একটা সংবাদ দিয়া গেছে, আমার আল্লাহ এমন কিছু বৃদ্ধ লোকদেরকে, এমন কিছু বয়স্ক লোকদেরকে জাহান্নামের আগুন দিয়া জ্বালাইতেছে। তখন রসুল বললেন জিব্রাইলকে, কারণটা কি? জিব্রাইল বলতেছে, নবী গো, এরা ইসলামের মধ্যে দাখিল ছিল, এরা পরিচয় দিয়েছিল এরা ইসলামের ধর্মের অধিকারী, এরা আপনার উম্মত পরিচয় দিয়া এদের শিশুকাল পার করার পরে যৌবনকাল, ওই যৌবনকালও মানুষের সঙ্গে চিটারি বাটফারি করছে, এদের বয়স বাড়ার পরে চুলদারি পাইকা গেছে, তখনও মানুষের সঙ্গে চিটারি বাটফারি করছে। আসেনিও? ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটা জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সে ইসলামের পরিচয় দেয়া ইসলামের সঙ্গে ধোঁকাবাজি করেছে, ইসলাম ধর্ম নিয়ে সিনেমিনি করছে। এই জন্য ইসলাম ধর্মের সঙ্গে প্রতারণা করার কারণে আমার আল্লাহ জাহান্নামের আগুন দিয়া ওই বৃদ্ধ বয়সেও তাকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাচ্ছেন। তাইলে বলুন, জাহান্নামের শাস্তি আছে না নাই? বাজান রে, এই দুনিয়াটা বেশি দিনের নয়। ষাট, সত্তর, আশি, একশো, একশো বিশ, দেড়শো, দেড়শো বছরের লোক তো এখন খুব কমই পাওয়া যায়।
গত আদমশুমারির গণনা সূত্রে দেখা গেছে, গত যে একটা গণনা গেছে আদমশুমারি, আপনারা এটা খবর রাখেননি? এই আদমশুমারির গণনা সূত্রে দেখা গেছে আমাদের দেশে যতগুলা মানুষ মারা গেছে দুই হাজার তেইশ সালের ভিতরে, তেইশ সালের গণনায় দেখা গেছে যে সবচাইতে বেশি লোক ষাট বছরের ভিতরে মারা গেছে। বেশিরভাগ লোক ষাট বছরের ভিতরে মৃত্যুবরণ করছে। ষাট বছরের উপরে লোক কমই পাওয়া গেছে, ষাট বছরের উপরে লোক কমই পাওয়া গেছে, ষাট বছরের নিচে সবচেয়ে বেশি লোক মারা গেছে আমাদের এই বাংলাদেশের আদমশুমারির গণনা সূত্রে পাওয়া গেছে। তাইলে আব্বা আমার বয়সটা কয়দিনের? যদি আল্লাহ দুনিয়ার হায়াত রাখে বড় জোর একশো বছর, একশো বিশ বছর, দেড়শো বছর, এর চাইতে কি বেশি হবে? যদিও হয় দুইশো বছর ধরলাম, এর চাইতে তো বেশি নয়। কবরের জিন্দেগিটাই আমার আপনার আসল জিন্দেগি। কারণ একটা বার ভাবেন তো, আজ থেকে পাঁচ সিঁড়ি দশ সিঁড়ি আগে যারা ছিলেন, পাঁচ সিঁড়ি ছয় সিঁড়ি আগে যারা ছিলেন, আজকে তাদের নাম নিশানা পর্যন্ত আমাদের কাছে নাই। ঠিক নিও?